আমার পুরো প্রেগনেন্সির মধ্যে যে মানুষটা ফেরেশতার মতো আমার।
ওর জন্য দুধ কিনতে হয়, ডায়পার কিনতে হয়।
কেউ সন্তানের জন্য অন্ধকার জগৎ ছেড়েছেন, কেউ বা সন্তানের জন্য লড়াই করেছেন। বাংলাদেশের এমনই পাঁচজন সিঙ্গেল মা রয়েছে যারা তাদের সন্তানদের জন্য সবকিছু ছাড়তে রাজি আছেন। চলুন সেসব জনপ্রিয় মাদের দেখে নিই।
পাপা, এই পাপা।
আজমিরি হক বাঁধন, এই নায়িকা শুধুমাত্র তার মেয়েকে কাছে রাখার জন্য আইনি লড়াই লড়েছেন। শেষ পর্যন্ত মেয়েকে নিজের কাছে রাখতে পেরেছেন। এখন তিনি জনপ্রিয় সিঙ্গেল মাদার। মেয়েকে নিজ হাতে একাই বড় করছেন। ভালোবেসে ঘর বাঁধলেও সংসার টেকেনি। স্বামীকে ডিভোর্স দিয়ে এখন মেয়েকে নিয়েই তার দুনিয়া। সোশ্যাল মিডিয়ায় মেয়ের সঙ্গে বিভিন্ন রকমের ছবি ভিডিও পোস্ট করে থাকেন আজমিরি হক বাঁধন। শাবনূর, ভালোবেসে অনেককে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা শাবনূর। তাদের কোল জুড়ে আসে এক পুত্র সন্তান। স্বামী সন্তানের জন্য সিনেমাকে বিদায় দিয়ে বিদেশে পাড়ি জমান, কিন্তু শেষ অবধি সংসার টেকাতে পারেননি শাবনূর। এখন সন্তানকে নিয়ে চুটিয়ে দিন যাপন করছেন শাবনূর। তিনি একজন চমৎকার মা। অপু বিশ্বাস গোপনে বিয়ে করে ৮ বছর সংসার করেছেন, এমনকি গোপনে সন্তানের জন্ম দিয়েছেন। সেই সন্তানের বাবা আর কেউ নয়, ঢালিউডের সুপারস্টার শাকিব খান। তবে অপু বিশ্বাস শাকিব খানের ডিভোর্স হয়ে গিয়েছে। নিজের সংসারকে বাঁচাতে অনেক চেষ্টা করেছিলেন অপু বিশ্বাস, কিন্তু পারেননি। একা হাতে সন্তানকে বড় করছেন অপু বিশ্বাস। বলা যেতে পারে ঢালিউডের জনপ্রিয় সিঙ্গেল মাদার অপু বিশ্বাস। ছেলের জন্য তিনি সিনেমা থেকে সরে এসেছিলেন। এখন তার দুনিয়া শুধুমাত্র তার সন্তান আবরাম খান জয়। পরিমণি ভালোবেসে সংসার বেঁধেছিলেন শরীফুল রাজের কাছে। হুট করেই মা হবার খবরও জানান সকলকে, কিন্তু মা হবার পরও সংসার টেকাতে পারেননি পরিমণি। এখন সন্তান রাজ্যকে নিয়েই তার দুনিয়া। সন্তানের জন্য যাবতীয় অন্ধকার জগৎ ছেড়ে দিয়েছেন মা পরিমণি। মা হিসেবে যে তিনি কতটা জনপ্রিয় তা তো সকলেই এখন জানে। রীতিমতো সিঙ্গেল মা হিসেবে প্রশংসা করান পরিমণি। শবনম বুবলি, অপু বিশ্বাসের পথেই হাঁটেন শবনম বুবলি। তবে সংসার টেকাতে পারেননি তিনিও। বিচ্ছেদ হয়ে গিয়েছে এবং জন্ম দিয়েছেন এক পুত্র সন্তানের। সে সন্তানের বাবাও শাকিব খান। তিনিও এখন সিঙ্গেল মাদার। একা হাতেই সন্তানকে বড় করছেন শবনম বুবলি। মাহিয়া মাহি ভালোবেসে দ্বিতীয়বারের মতো বিয়ে করেছিলেন রকিব সরকারকে। সে সংসারে জন্ম নেয় তাদের এক পুত্র সন্তান। পুত্র সন্তানের জন্মের পরেই তাদের ডিভোর্স হয়ে যায়। একা হাতেই সন্তানকে লালন পালন করছেন মাহিয়া মাহি। বলা যেতে পারে সিঙ্গেল মাদার হিসেবে তিনিও এখন জনপ্রিয়। তো ভিউয়ার্স, বাংলাদেশের এই পাঁচজন নায়িকা সিঙ্গেল মাদার হিসেবে এখন বেশ জনপ্রিয়, যারা তাদের সন্তানদের জন্য সবকিছু করতে রাজি।